আমরা বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন আমি ব্যক্তি সাদিকুর রহমান আজহারির কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম তিনি মা হিসেবে এমন মা ছিলেন যার একটা সন্তান চোখের সামনে চলে গেছে ওনার আরেকটা সন্তান দেশের বাহিরে আছেন নানা জটিলতার কারণে তিনি দেশে আসতে পারতেছেন না কিন্তু তিনি আপসিন ভাবে নয় নয়টা বছর জালেমের জুলুমের শিকার হয়েছেন মিথ্যা বিভিন্ন মামলা হামলার কারণে ঘরের ভিতরে অবরোধ রাখা হয়েছে নিজের প্রত্যেক জায়গা থেকে স্বামীর স্মৃতি জায়গা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে সন্তান সারা করা হয়েছে ঘর সারা করা হয়েছে কিন্তু তিনি দেশটা ছেড়ে যান নাই এই জন্য এই জাতির কাছে জালেমদের জন্য যতটুকু জালেমদের কথা জুলুমের কারণে বদার সাথে মনে হয় এই নারীর জন্য বারবার দোয়ায় মানুষ এই নারীকে মনে করে ঠিক কিনা করে আমরা আজকেও দোয়া করি লিভার সিরিয়াস মতো লিভার সিরোসিস অনেক বড় একটা রোগ আপনারা জানেন এই রোগে পেটের ভিতরে এত যন্ত্রণা হয় যেটা সহ্য করা যায় না আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ পাক হচ্ছে সাফে আমরাত সমস্ত রোগের শেফা দানকারী হচ্ছে আল্লাহ আরমিন আমরা আল্লাহর কাছে দোয়া করি এই জাতির এই ক্লান্তি লগ্নে এই সময়টাতে ওনাকে বড় প্রয়োজন এই সময়টাতে উনি থাকা দরকার আছে এই দেশের মানুষের জন্য ওনার থাকা দরকার আছে আল্লাহ ওনাকে অন্তত হায়াত দেখ জালেমদের বিচার যেন উনি দেখে যেতে পারে ঠিক কিনা বলে আমরা এই জন্য ওনার জন্য দোয়া করি আল্লাহর কাছে কায়মানু বাক্যে দোয়া করি আল্লাহ যেন শিফায় কা মেলা আ দেলা আ জেলা যেন আল্লাহ ওনাকে নসিব করে দেন পরে না আমিন এই যে বাংলাদেশে আবুল সরকার নামে একজন গায়ক সে যে পরিমাণ তালবাহানা করছে বাংলাদেশের একজন মুফতি সাহেব আছে ওনারা কিছু না উনি ফতুয়া দেয় যে মুফতি সাহেব শরীয়তের বিষয়ে বলল যে শরীয় আইন এদেশে চলবে না আমরা শরীয় আইন মানি না এই মুফতি সাহেব বিনা ফতুয়া জিজ্ঞাসা করার পরেও তিনি ফতুয়া দিলেন যে চব্বিশের এই গণঅভ্যুত্থানে আমাদের দলের কোনো অবদান নেই এটা আমাদের দলের কিছু না আমাদের কোনো সম্পৃক্ততা নাই আপনার কাছে কেউ জিগেছে নতুন করে উনি ফতুয়া দিছেন যে বাউলদের ব্যাপারে নতুন করে মৌলবাদ তারা জাগ্রত হয়েছে বাউলদের পক্ষে তিনি আসেন তিনি ফতুয়া দিচ্ছেন যেই বাউল এই কথা বলবে আল্লাহ একজন না হয়ে যদি পাঁচজন হইতো তাহলে আল্লাহ তো পারতো না মনে হয় চিন্তা করেন কতটুকু ফালতু হলে পরে যেই লোক প্রকাশ্যে কথা বলে এবং আল্লাহর ব্যাপারে এই কথা বলে ফেলছে যে আল্লাহ এক মুখে কয় কথা কয় ক এই কথা মুসলমান শুনি কেমনে ওটার ভিতরে কিচ্ছু নাই ওটা পুরো একটা খোলস ও কইতেছে আমি ময় না গেলে সাত দিন পরে আমার লাশ তুলবি তুইলা দেখবি যদি আমার লাশ ফুচ্ছা যায় তাই আমার আর এর কাম নাই মানে হ্যাঁ লাশ ফস্ত না তুই কোন বুজুর্গ না তুই কোন অলিডা কামি সব ফুলা বান্ডে কয়ে গেছে আচ্ছা দরে নেন তুই উডাইলেন আগে থেকে তার শরীরের মধ্যে স্প্রে করে রাখলো মনে করেন আপনার তার শরীরটা ফসে নাই তো কিসে আচ্ছা মারির ধরেন তারে খাইলো না তো কিসে আল্লাহ পরীক্ষা নেওয়ার লেগে ধরেন এখন আমি এই কথাগুলো ক সময় মরে গেলাম আপনারা মনে করলেন সুবহান আল্লাহ আসলে তো হেরা ঠিক হুজুরে বি ঠিক এলিগে তো হুজুরি মরে গেছে আমি যদি এই কথা বলতে বলতে মরাও যাই এই মুহূর্তে যদি আমি মারা যাই এরপরেও এটা মনে করার সুযোগ নাই যে ওই বাউলের কথা সঠিক বিশ্বাস করেন আল্লাহর নবী দুনিয়ার ভিতরে আসছে এক তারা দু টুকরা টুকরা করে দেওয়ার জন্য যে আস। নিয়ে আসেন আপনারা এর সমস্ত সব বাউলদের যত ইনস্ট্রুমেন্ট আছে সব ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য নবী আসছে এই দুনিয়ায় এদের কথার ভিতরে কোনো ইমান নাই কিচ্ছু না এরা কি বলে কেউ জানে এরা এক বাউল বলতেছে ভান্ডারি তোর রূপ দেখিয়া চন্দ্র সূর্য লজ্জা পায় আবার লগে টুনটুনা টুনটু আরে খোদ খোদা মানুষ যে এসেছে যে এই ধরা নজিবিল্লা তো কইলেন না আল্লাহ বলে ভান্ডারি রূপ দূরে দুনিয়া দেয় এরপরে এগো করে কইলে মানুষ কইলে হুজুরে স্পষ্ট জেনে রাখে আল্লাহর জাতে পাক সম্পর্কে এমন কথা যারা বলবে তারা স্পষ্ট কাফের তাদের পক্ষে যারা নিবে তারাও কাফের হয়ে যাবে ফরহাদ মাঝহার সাহেব সহ যারা বাম বুদ্ধিজীবী আছেন সোজা হয়ে যান সব বিষয়ে নাক গলাতে যায় না এই বিষয়ে যদি নাক গলাতে যান বাংলাদেশের সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হবে চোদ্দ হাজার চব্বিশ সনের গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন কিন্তু ওইটা এক শ্রেণীর কোন ছিল নতুন করে যদি আবার সংকট তৈরি করেন আরেকটা কোন অভ্যুত্থান হবে ওইটা ইসলামী কোন অভ্যুত্থান হয়ে যাবে এই জন্য এটা নিয়ে বাড়াবাড়ি করেন না আবুল সরকারকে তার প্রাপ্য বুঝাই দেন ওই আনোয়ার নামের জানোয়ারটারেও প্রাপ্য বুঝাই দেন যতগুলা বাউলি আউল ফাউল কাজ করছে সবগুলারে ধরেন কারণ একটা সময় ছিল যখন রকম ক্যামেরা ট্যামেরা ছিল না তখন আপনি একটা জায়গায় আসছেন কিছু কথা কথা বলছেন এখান থেকে চলে গেছেন শেষ কিন্তু এখন এই যে দেখেন রাজা যারা তাকায় আছে এটা চলে যাবে কোথায় দূর দেশে এই জায়গায় সরায় গেলে যদি আপনি এই জায়গায় কথাটা বলতে পারেন প্রতিবাদ এই জায়গা থেকে করতেই হবে ঠিক কিনা কর এই জন্য এখন আর আপনি যদি বলেন যে আমি তো আবুল মানুষ আমি একটা কথা বলে ফেছি হুজুর এইভাবে ধরার তো কিছু না আমি তো আবুল আমার কথাটা যাতে হুজুরা না ধরে না ধরতে হবে আপনি কথা যেটা বলছেন এটার জন্য শুধু মাফ চাইলে হবে না বরং এটা শাস্তিযোগ্য অন্যায় করে ফেলছেন ঠিক না কর এই জন্য আজকে থেকে বোঝার চেষ্টা করেন এই জন্য জমিনের ভিতরে আযাব আসতেস এরপরে নাবি আলি হিসালাম বলেন শরী বাতিল খবর চোদ্দ নাম্বারে এই জমিনের ভিতরে আজাব এই জন্য আসে অধিকাংশ মানুষ মাদকা শক্ত হয়ে যাবে নানাভাবে মদ পান করবে মানুষগুলা ধ্বংসের দিকে যাবে এই ধ্বংসের দিকে যখন মানুষেরা যাবে তখন মানুষকে আজাদ দিবেন শরীবাতিল চতুর্দিকে মদপান বেড়ে যাবে আজ আপনি বাংলাদেশের দিকে তাকায় দেখেন এদেশের রন্ধ্রে রন্ধ্রে অলিতে গলিতে মানুষ এখন মদ পান বাড়ায় দিয়েছে শুধু মদ না ফেন্সিডিন হেরোইন আফিম মেরে চোয়ানা ইয়াবা এলএসডি যত রকমের আছে যা মানুষের মস্তিষ্কের উপরে বিভ্রাট তৈরি করে আপনারা আমাদের সাথে আছেন আমরা দেখেছি গাজীপুরের কালিয়া করে একটা যুবক ছেলে নেশা করতে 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 মায়ের এত কষ্ট দিয়ে ফেলছে মা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দুমুঠো চাল এনে ওইটা দিয়েই সংসার চালাইতো। ওই চালানো সংসার এই মানুষের চাল দুম চাল দিয়ে একটা সংসার চলতো এক বছর বয়সেই তার বাপ মারা গেছে তার মা এই লম্বা সময় করছে বিয়েটা পর্যন্ত বসে নাই সন্তানের দিকে তাকায় এই সন্তানের তিল তিল করে মানুষ করতে চেয়েছে ছেলেটার নাম সজীব মা সহ্য করতে না পেরে শেষে আত্মহত্যা করেছে মা যখন আত্মহত্যা করছে তখন মায়ের লাশ দাফন করা হয়েছে ময়না তদন্ত হয়েছে নিছে রাত্রিবেলায় কি যেন মনে হয়েছে হঠাৎ এই ছেলে মায়ের লাশটা কবর থেকে উঠে আস মায়ের লাশটা কবর থেকে উঠায় এনে এই ছেলে এখন মাকে কবর থেকে উঠে এনে ল্যাপ তুষক কম্বল দিয়ে ঘরের মধ্যে মাকে রেখে দিস কবর থেকে একা গিয়ে আয় না সন্তানের এখনো কর্মকাণ্ড পরের দিন যখন সকাল হয়েছে লোকেরা দেখতেছে কবরের মধ্যে লাশ নাই সবাই চলে আসছে যে কিরে লাশ কোথায় আইসা ঘরের মধ্যে দেখে প্রচন্ড দুর্গন্ধ হচ্ছে এরপরে দরজা খুলছে খুলে দেখতেছে মায়ের ঢাইকা রাখছে বলার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক সময় সন্তানরা মায়ের হক বুঝি না অনেক সময় মা বাপ হয়ে সন্তানরে যা দেওয়া দরকার আমরা দেই না প্রত্যেক সন্তানের তিনটা হক হচ্ছে আপনি স্বামী হিসেবে যখন স্ত্রী বেছে স্ত্রী বেছে নেন এটা সন্তানের হক অধিকার দুই নম্বর অধিকার আপনার বাপ মার কাছ থেকে সন্তান হিসেবে পাওনা অধিকার দুই নম্বর সুন্দর একটা নাম রাখেন আমাদের সমাজের ভিতরে আমরা সুন্দর নাম রাখতে পারি না আমরা নাম রাখি সেন্টু মিন্টু পিন্টু পরে বড় হয়ে হয় সান্দাবাস কথা কন কি হয় দেখবেন নাম হয় তার গলাকাটা মজিবর এরপরে দেখবেন পিচ্ছি আগে দিছে বাংলাদেশে ছিল পিচ্ছি হান্নান এখন আর নাই পিচ্ছি কামাল আছে না এই যে যত এরকম সন্ত্রাসী আছে যেগুলা দেখবেন এবং দেখবেন সুইডেন আর মান দেখছেন নামের ধরন কি এরপরে দেখবেন লিটন হাত কাটা লত তো এরকম যত নাম আছে দেখে এগুলো কিন্তু সব বিকৃত নাম আমরা অনেক সময় নিজেরা রাখি বিকৃত নাম খবরদার সুন্দর নাম রাখবেন ওই নাম রাখবেন আবদুল্লাহ আব্দুর রহমান যে নামের ভিতরে আল্লাহর প্রশংসা পাওয়া যায় ওই নাম আপনার সন্তানের জন্য রাখেন সুন্দর একটা নাম রাখেন সন্তানের জন্য ওই নাম রাখেন যে নাম শুনলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায় আপনার ছেলের জন্য দোয়া আসে এরকম একটা নাম সন্তানের অধিকার তিন নাম্বার সন্তানের অধিকার হচ্ছে সন্তানের জন্য আপনি ছোটবেলাতেই আল্লাহকে চিনান তাওহীদের জ্ঞান শিখা এটা সন্তানের অধিকার কিয়ামতের দিন বহু বাপ আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে সেদিন আল্লাহ সামনে দাঁড়ায় বহু বাপ আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে ওয়াল্লাযীনা আমানু আল্লাহিম দুর্ম বহু বাপ সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে আল্লাহ বল আল্লাহ বলবে যে আজকে কাদার কারণ কি সেদিন বাপ জবাব দিবে আল্লাহ কানতেছি কোথায় আমার ছেলে কোথায় আমার মেয়ে এক নজর আমার ছেলেটার আল্লাহ দেখতে চাই ছেলের গায়ে পোশাক মেয়ের গায়ে জাহান নামের পোশাক সেদিন বহু বাপ আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে ও আমার ভাইরা যতজন আজকের মা ফিলে বসলেন পরিষ্কারভাবে ভাবে আপনাদেরকে বলি মা বাপ আপনাদের জন্য অনেক কষ্ট করে এই মা বাপের জন্য আপনি বদলামের না হয়েন নেশা করে মা বাপকে ভুলে যায়ন না আপনার মাথার উপরে আবরণ সৃষ্টি করে ফেলবে দেমাগ নষ্ট হয়ে যাবে এমন কোনো বিষয়ে মুসলমান যেতে পারে না আজ মুসলমানদের অধপতনের কারণ হলো সারা দুনিয়ার ভিতরে যা দ্রব্যাদি বেড়ে গেছে ঠিক কিনা বলেন সারা দুনিয়ার ভিতরে বেড়ে গেছে এই জন্য আজাব আসতেছে আগেকার বড় বড় আলেমদেরকে গালি দেওয়া হবে এই পয়েন্টটাতে আপনার সাথে থাকেন আছেন তো কেউ কি ভয় পেতেছেন কোনো মারামারি কোনো কাটাকাটি লোকেরা কি দেহে আল্লাহ ইনশাল্লাহ ক আমরা কি ভয় পান ভয় কি আমরা দুনিয়া আসছি একবার যাওয়া লাগবে একবার ভয় আছে মাঝখানে আর আমরা বাংলাদেশি লোকেরা ভূমিকম্পই ভয় পায় না কারে ভয় পায় আরে কথা কয় না এলাকা ভূমিকম্প আমগনে থাকে না অন্য দিকে চলে যায় জোরে মহাকবার আজকে একটা আগাম কথা বলি ভবিষ্যৎ সম্পর্কে কেউ জানে না জানে কে তবে আমার মনে হয় যতটুকু আমি কোরআন হাদিস পড়ছি ভারতে যে তিনটা ছেলেরে কানে ধরানো হলো নামাজ পড়ার কারণে ফাঁকা জায়গার ভিতরে কানে ধরানো হয়েছে দেখছেন না আপনারা নামাজ পড়ছে দেখে কানে ধরানো হলো জয় শ্রীরাম বলে বলে তাদেরকে প্রেসার ক্রিয়েট করা হলো মুসলিম শিক্ষকদেরকে অপদস্থ করে জয় বলার জন্য বাধ্য করা হলো ভারতে এখন প্রতিনিয়ত জাতীয় কর্মকাণ্ড চলছে এই যে হুমকি ধুমকি মুসলমানদেরকে দিচ্ছে এরা ভুলে গেছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কতজন লোক নিয়ে ভারত বিজয় করছে মাত্র সতেরো জন কতজন পুরা ভারত বিজয় করেছে এই অল্প কয়টা মানুষ নিয়ে আটশত বছর ভারত আমরা শাসন করেছি জোরে কোন আকবর এই ভারতের শাসন আটশত বছর মুসলমানদের শাসন তারা এটা কেমন যেন ভুলে গেছে তারা মনে করছে মুসলমানরা সারা জীবন ঘুমায় থাকবে মুসলমান সারা জীবন ঘুমায় থাকার জাতি না মুসলমান জাগ্রত হওয়ার জাতি আবার যদি আমরা ঘুরে দাঁড়াই দিন আসবে এমন অবশ্যই ভারত আমাদেরকে তালা দান করবে ঠিক কিনা বলেন এবং সেইটা আমার কাছে মনে হচ্ছে বড় একটা ভূমিকম্প এত প্রকট আকার ধারণ করবে যেটা ভারতের দুইটা অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে এই ছিন্ন বিচ্ছিন্ন অংশ বড় প্রকট থেকে প্রকট আকার ধারণ করবে ভূমিকম্পের প্রকটতার কারণে এবং এমন ভয়াবহতার সময় ভারত টের পাবে যে এই যে আলেম আলামারা যা যা বলতেছে এর সত্যতা কতটুকু রসুল যা বলে গেছেন সত্যতা কতটুকু তারা মনে করে তাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে এই সব অস্ত্রের চাইতে শক্তিশালী অস্ত্র যার কাছে তিনি কে এবং নবীজি হাদিসের মধ্যে বলে গেছেন টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায়া যাবে এরপরে মুসলমানদের বিজয় আসবে আমি দেখতেছি ওই বিজয় মুসলমানদের চলে আসতেছে ইনশাল্লাহ পরে এই বাংলাদেশ দিয়ে অনেক কিছু শুরু হবে আপনারা কিছুদিনের মধ্যে অনেক কিছু দেখবেন এর বেশি আর কিছু বললাম না শুধু এতটুকুন বলতে চাই এই বাংলাদেশ দিয়ে অনেক কিছু শুরু হয়ে যাবে ইনশাল্লাহ পরে পূর্ব দিক থেকে অনেকগুলো বিজয় আসবে এর মধ্যে বাংলাদেশটা ইনশাল্লাহ বড় ভূমিকা রাখবে আফগানিস্তানের দিকে বর্তমানে তাকায় দেখেন এই গত দুই তিন দিনে আফগানিস্তান যে মহরা দেখাইছে অস্ত্র শস্ত্রের যে মহরা দেখাইছে ছোট্ট একটা দেশ মাত্র সেই দিন এই আফগানিস্তানে মুসলমানেরা এতটা শক্তিশালী হয়ে বসল এই শক্তির বদৌলতে তারা সেদিন যা দেখিয়েছে সারা বিশ্ব তাক লেগে গেছে ইয়ামেনে এখন নতুন করে অস্ত্রের যে মহরা দেখাইছে অবাক হয়ে গেছে এই যে মুসলিম দেশগুলো পাশাপাশি কয়েকটা দেশ শক্তিশালী হচ্ছে আগে শুধু ইরান কথা বলতো এখন ইয়ামানি নবীজি ইয়ামানিদের প্রশংসা করে গেছে যে এদের ইমানটা বড় খাঁটি সেই নতুন করে জাগ্রত হয়েছে আফগানিস্তান জাগ্রত হয়েছে এভাবে বিশ্বময় মুসলমানের আবার ঘুরে দাঁড়াবে জোরে কোনো মহা আকবার প্রিয় ভাইয়ের আমার শেষ কথা বলি যদি এখনও না ফিরেন বাংলাদেশের জন্য ভয়াবহ ছয়টা বড় বড় আজাব আসবে কয়টা এক নাম্বার আজাব আসবে ইমারতু সুফাহ নির্বোধরা ক্ষমতায় চলে যাবে কারা কারা নির্বোধ মানে যাদের জ্ঞান নাই বুদ্ধি নাই বিবেক নাই এরা ক্ষমতায় যাবে রসুল বলে গেছেন ইমারা নেতৃত্ব সুফাহা মানি নির্বোধ নির্বোধদের নেতৃত্ব চলবে দুই নাম্বার নবীজি বলছেন কাসরাতু শর্ত অধিক পরিমাণে শর্ত দেওয়া হবে আগে যেমন কিছু হলেই রাজাকার বলা হতো এখনো দেখি কেউ কেউ কিছু হলেই মৌলবাদ আর জঙ্গিবাদ বলে ঠিক নেই এরপরে নবীজি বলছেন বিয়াউল হক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে আইন আদালত বিক্রি হবে মামলা বাণিজ্য হবে আজকে টাকা দেখেন আমার প্রত্যেক আ জায়গা মনে হয় মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে ঠিক নি এরপর নবী যে বলছেন ইস্তিগফারাম বিদদাম এটা বড় কষ্টের জায়গা এই দেশটার ভিতরে গৃহযুদ্ধ লাগবে আমি বিগত এক বছর ধরে এই মাহফিলে মাহফিলে কথা বলতেছি যদি আগামী দিনে আপনারা ভুল সিদ্ধান্ত নেন লিখে রাখেন খাতা কলমে অন্তকরণে বাংলাদেশের বুকে একটা গৃহযুদ্ধ হবে দেশটা তছনছ হয়ে যাবে ইস্তিক চতুর্দিকে শুধু রক্তপাত আর রক্তপাত হবে নবী আলী ইসালাম তারপরে বলেন কতিয়াতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে এটা ভাই ভাইয়ের সম্পদ পাঁচ গিলে খাবে খুদুক শুধুমাত্র ক্ষমতার কারণে এরপরে শেষ ছয় নম্বরে নবী আলী সালাম বলেন পরিস্থিতি এত ভয়াবহ হবে এতটা ভয়াবহ হয়ে যাবে পরিস্থিতি নাবিজি সাল্লাহ আলি সাল্লাম দেড় হাজার বছর আগে বলেন পরিস্থিতি এত ভয়াবহ হবে আকাল্লুহুম ফিকা যাদের কোনো বুঝ নেই ইসলামের জ্ঞান নাই তারাই ক্ষমতার মস্নদে বসে পড়বে ঠিক নি ঠিক নি এই জন্য খুব খেয়াল এবং হুঁশিয়ার আগামীর বাংলাদেশ আপনি যদি দেশকে ভালোবাসেন আল্লাহরে ভয় করেন নামাজ হন বে যারা চলেন পর্দা নিঃসীন হন যারা এখনো পর্যন্ত নামাজ পড়েন না নামাজ ধরেন মসজিদের দিকে আসেন সুদ ছেড়ে দেন অন্যায় ছেড়ে দেন মাদক ছেড়ে দেন গান বাজনা সারেন এদেশ থেকে যিনি আজাব উঠায় নেবেন তিনি কে